আরে ঘোড়ার মাংস খাওয়া কি যাবে? আচ্ছা, ঘোড়া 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 ঘোড়ার গোশত আমি শুনছি পত্রিকায় পাইছি গাজীপুর নাকি ঘোড়ার গোশত সাড়ে চারশো টাকা কেজি বিক্রি হইতেছে। আড়াইশো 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 ও তাহলে সস্ত হই। আবার আজকে আবার শেষ রাইতে ফেসবুকে শুনতেছি যে রাত্রেবেলা ঘোড়া জব করে, সকালবেলা গরুর দামে ঘোড়ার গোশত বিক্রি করে। দেখছেন নি কি অবস্থা? অন ভাই এটা কিতা ফতোয়া কিতা ঘোড়ার গোশত খাওয়া যাবে নি?
খাওয়া যায় নাই।
আচ্ছা, খাওয়া জায়েজ নাই, এটা ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি মাকরুহ তাহরিমে বলছেন না। আর
এটা হানাফিদের নির্ভরযোগ্য মত হচ্ছে যে ঘোড়ার মাংস
হানাফিদের নির্ভরযোগ্য মতে এটা খাওয়া যাবে না, ঠিক আছে। আর এছাড়া এটা যুদ্ধের প্রতীক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে যতটুকু খাওয়ার কথা বলছিলেন এটা অবস্থার আলোকে, প্রেক্ষাপটের আলোকে বলছিলেন, কিন্তু এটা ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ প্রেক্ষাপটের আলোকে অনেক কিছু প্রয়োজন বোধে প্রয়োজন বোধে অনেক কিছু খাওয়া জায়েজ আছে।
প্রেক্ষাপটের আলোকে অনেক কিছু খাওয়া যায় আছে প্রয়োজন প্রয়োজন মতো।
এরপরও রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু হাদিসে নিষেধ করছেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন লুহমিল খাইলে ওয়াল ওয়াল বিগাল ওয়াল খামি ওয়াল হামির, গাদার গোশত এবং ঘোড়ার গোশত খাওয়াকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন এই মর্মে।
এটা তো একটা বাহন, ঘোড়া তো একটা বাহন।
হ্যাঁ, এটা বাহন। তো আমরা সার্বিক দিক চিন্তা ভাবনা করে এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে ঘোড়ার গোশত খাওয়াটা মাকরুহ তাহরিমা। যদিও অন্যান্য ইমামগণ বিভিন্ন মতামত দিয়েছেন, কিন্তু আমাদের হানাফি মতেই আমরা এটার উপর আমল করি এবং এটার উপর আপনারাও আমল করবেন।
আমাদের আমাদের হানাফি মতটা বল, হানাফি মতে বলি।
কথা কি বোঝাতে পেরেছি? আরো কথা কথা বোঝাতে পেরেছি? আল্লাহ যেন আমাদের সকলকে বোঝার এটা কইতে প্রশ্ন দিয়ে দিয়েছে, আমি তো বুঝি রে রে এটা আর মানুষ পাইছে না, না আমার দিছে না, আমি তো বুঝি না, তুই কম বুঝি তো। যাই হোক, অসুবিধা নাই, যেটা বলছি এটি সঠিক। দুই ভাই বলেছি না, কোন ভেজাল আছে? হ্যাঁ, যাই হোক ভাইরা আমার, আল্লাহ পাক যেন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করে, বলুন আমিন। এই এক কই ফাগলা কই
শুরু করেন, শুরু করেন, শুরু করেন,
বাগি না? আচ্ছা আচ্ছা, একটু জিকির করুন। জিকির হইতো না ইনশাল্লাহ। জিকির করলে তো উঠতে যাবো, এই জন্য জিকির করি না। কে উঠবো? জিকির উঠার আগে রাখস না, বুঝোস না তো কিছু,
কালেকশন হবে।
লাইনে ফেলাইতেছি। এই আজান হইতো, গোড়ার গোশত খাওয়ান যাইব নি, আমল করতেন নি? আরে জালা রে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখা করতেছে, আলহামদুলিল্লাহ। Thank you thank you thank you বাবা। ওকে, আচ্ছা তুললো।